তো বন্ধুরা তোমরা দেখতে পেলে সকালে মোটামুটি এখন তো বেলা অনেকটাই হয়ে গেছে, দেখালাম তোমাদের। আর এখনও কোনো কাজে হাত দিইনি, শুধুমাত্র মানে রাতে যেহেতু ঘর দুয়ার মুছে রাখি, কিন্তু সকালে বাসিটা আর একবার মুছতে হয়। আর কটা দিন ধরে যা পরিস্থিতি চলছে আরজিকরের ঘটনাটাকে নিয়ে, সত্যি কথা বলতে কাজে একটুও মন বসাতে পারছি না, কোনো কাজই করতে পারছি না, রাতে ঠিকঠাক ঘুমোতে পারছি না। যেন মনে হচ্ছে যে সত্যি কথাই সবসময় ভেসে উঠছে চোখের মধ্যে যে সমস্ত ঘটনাগুলো টিভিতে বা নিউজে দেখছি, মোবাইলের মধ্যে দেখছি খবরগুলো। তো কাজে কোনো এনার্জি পাচ্ছি না, কিন্তু সংসার তো থেমে থাকবে না, কাজগুলো করতেই হবে। দেখতেই পেলে কত বাসন আমার জন্য অপেক্ষা করছে। প্রতিদিন রাতে বাসন মেজে নিই, কিন্তু তবু আজকে বাসন, শনিবার, আজকে যেহেতু শনিবার বলা হয়নি, আজকে শনিবার, তো যাই হোক সব কাজগুলো সারিয়ে আস্তে আস্তে। আর পুজো আজাও বাকি রয়েছে, নিমিষকে বলছি, তার মধ্যে নিমিষ যাবে বইছি। আর যেহেতু আমরা ওখানে একটা, এটা যেহেতু আগেও বলেছি তোমাদের রেন্টের বাড়ি আমার, তো ওখানে একটা আমরা ফ্ল্যাট ঘর কিনছি, মানে ফ্ল্যাট নিচ্ছি আর কি। তো সেখানেও কাজকর্ম হচ্ছে, নিমিষ একবার যাবে, প্রয়োজন রয়েছে, তো কাজগুলো ঝটপট করে সেরে নিই। আর বহুদিন বাদে ক্যামেরার সামনে ভিডিও করলাম, কারণ মোবাইলে অনেক সবার ভিডিও দেখি, দেখে তখন মনে ইচ্ছা জাগে যে আমি আমার একটা চ্যানেল রয়েছে বা বেশ কিছু সাবস্ক্রাইবার সেখানে রয়েছে, তো নিজে কেন ভিডিও করছে না, কেন নিজে মাঝে মাঝে থেমে যাচ্ছি। সত্যি কথা বলতে কি, ভিউ না হওয়ার কারণে না মন ভেঙে যায়, আর কাজে এনার্জি পায় না, তখন মনে হয় ভালো লাগছে না, করবো না, এই হচ্ছে বিষয়, আর কিছুই না। তো চেষ্টা করি মাঝে মাঝে যতবার ভাবি যে রোজই ভিডিও দেবো, সেহেতু নেটটা ভরাই হয়, নেটটা নষ্ট হয়, সেই করবো, কিন্তু ওই যে করলাম। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর প্লিজ তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো। যারা আমার পুরনো মানে সাবস্ক্রাইবার রয়েছে তাদেরকে তো অনেক ধন্যবাদ। আর যা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করো, আমাকে সাপোর্ট করো, এগোতে সাহায্য করো, এটুকুই বলবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতে পেলে এত কতগুলো বাসন ছিল, সব মাজা হয়ে গেছে। অনেক বাসন ছিল, রাতেই যেহেতু মেজে রাখি তো মাজা হয়নি, সকালে চায়ের বাসন সমস্ত কিছু। তো এখন একটুখানি এখানে আটা মাখানো রয়েছে, আটার ময়দা মেশানো। আমি একটুখানি জলখাবারে দেখি রুটি কিংবা পরোটা বানাবো, আর তারপরে রান্না বসাবো। আর আজকে একদম কারেন্ট নেই বলে তাই চারিদিকে মানে পাওয়ার অফ হয়ে আছে অনেকক্ষণ, দু ঘন্টা প্রায়। তো ওই কারণের জন্য মানে সব অন্ধকার দেখতে লাগছে। আর ঘর দুয়ার তো পরিষ্কার করা হয়ে গেছে দেখতেই পেলে। আর এখানে যে হাঁড়িটা মেজে এখানটায় রেখেছি, কারণ জায়গাটা যেহেতু শর্ট তো বাসনগুলো এখানটা আসলে ধরেনি, মেন মানে ঝুড়িটা ছোটো হয়ে গেছে, আর যেহেতু অনেক বাসন আজকে তাই। তো চলো নিমিষ পুজো করছে, তোমাদের এক ঝলক দেখিয়ে নিই। আর এই যে বলতে বলতে এই আমাদের ঠাকুরমশাই, ঠাকুরমশাই এখন গরমে ঘেমে নেই একসা, কিন্তু কিছু করার নেই, পুজো করতে হবে যেহেতু। আর এখন বাজছে ঘড়িতে কটা বলো তো, এগারোটা পনেরো না কুড়ি পঁচিশ, উফ আমার মাথা খারাপ হয়েছে গরমে। তো এই যে নিমিষ পুজো করবে। তো এখন দেখো ঠাকুরের কাছে সমস্ত কিছু পরিষ্কার করা হয়ে গেছে, আর দেখতেই পেলে শিব বাবাকে স্নানও করানো হয়ে গেছে। আর এদিকে আমাদের চুচু গোপালও, মানে ওকে কিন্তু চুচু বলতে হয়, ও কিন্তু গোপাল বললে খুব রাগ করে, ওর নাম চুচু সোনা। আর এই হচ্ছে আমাদের গোপাল সোনা। তো দুজনকেই স্নান করানো হয়ে গেছে এবং স্নান করিয়ে একদম পুরোপুরি ওদের মানে নতুন কাঁচা পোশাক আর কি পরিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, এখন দেখো পুজোর মধ্যে দেওয়া হয়েছে বাতাসা। তো যেটা চুচুর সবথেকে অপছন্দের একটা, কি বলবো, ওর কাছে খুব অপছন্দ বাতাসা, ওর নাকি জিভে চড়া পড়ে যায়, কিন্তু কিছু করার নেই, যখন যেটা হবে তখন সেটা খেতে হবে, তাই তো চুচি? হুম, খুব পাকা ছেলে। আর এই যে তারা মা, তোমাদের দেখিয়ে দিচ্ছি সব ঠাকুর আমার এখানে। নতুন যারা ভিউয়ার্স তারা তো দেখোনি হয়তো, তাই দেখালাম। আর এখানে এই যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা। তো এই হচ্ছে আমার ঠাকুরের ছোট্ট একটা সিংহাসন। আর এইভাবে আমি সাজিয়ে গুছিয়ে রাখি, কিছু করার নেই, অল্প জায়গা। আর নিমিষ এখানে পড়াশোনা করে।
তো তাই বইপত্র এখানেই থাকে। আর এই ঘরে ঘুমোই না আমরা, যেহেতু ঠাকুর রয়েছে, এখানে একটা খাট সাজানো আছে, আমরা ও ঘরেই ঘুমোই। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর একটু অন্ধকার লাগছে, কিছু যেন মনে করো না তোমরা, একটু কষ্ট করে দেখে নিও। প্রচণ্ড গরম, আমার অবস্থা দেখো একদম ঘেমে নেই একসা হয়ে গেছে, এত গরম। আর বাইরে আজকে সেইভাবে রোদ। আজকে হচ্ছে শ্রাবণ মাসের সংক্রান্তি, আজকে নাকি মনসা পুজো, কিন্তু কোনো বৃষ্টির লক্ষণ নেই, এত রোদ আর এত গরম। তো আমি পুরো একদম ঘেমে নিয়ে স্নান করে গেছি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালোই লাগবে।
ওম নমো সরস্বত্যৈ নমঃ। ওম নমো সচন্দ্রগন্ধ পুষ্পং। ওম নমো ভাণ্ডারেশ্বর নমঃ। ওম নমো ইত সচন্দ্রগন্ধ সচন্দ্রগন্ধ পুষ্প। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমো এত সচন্দ্রগন্ধ পুষ্প অষ্টমূর্তি ভৈ নমঃ। এই সচন্দ্রগন্ধ পুষ্প ওম নমঃ শিব শ্রী নমঃ। এত সচন্দ্রগন্ধ পুষ্পং শিবতম শ্রী নমঃ। এত সচন্দ্রগন্ধ পুষ্পং বৃষবাহায় নমঃ। ওম নমঃ এত সচন্দ্রগন্ধ পুষ্পং নাগপাশায় নমঃ। এত সচন্দ্রগন্ধ পুষ্পং শূলায় ডমরুয় নমঃ। এত সচন্দ্রগন্ধ পুষ্পং পঞ্চদেবতাভ্যো নমঃ। বাজছে পৌনে বারোটা। আর এদিকে মা রান্নাঘরে কি রান্না বান্না করছে দেখি। তো মা এখানে কি রান্না করছে এখন?
রান্না নয়, পরোটা বানাচ্ছি।
তো পরোটা বানানো হচ্ছে এখানে।
সকালবেলা আসলে চা খাওয়া হয়েছে, চা বিস্কুট, কিন্তু অনেক কাজ ছিল, কাজগুলো সারতে দেরি হয়ে গেল।
আর সকাল থেকে আমাদের এখানে কারেন্ট নেই, কাল রাত্রি কারেন্টের সমস্যা, এই কারেন্টের সমস্যা, তো যার জন্য তবু হাওয়াটা আছে বলে তা অতটা গরম লাগছে না। আর কারেন্টের খুব সমস্যা হচ্ছে, কী জানি কী জন্য হচ্ছে, হয়তো ঠিক হয়ে যাবে আশা করি বিকেলের পর। আর সবাই ভিডিও ব্লগ ভিডিওটা দেখতে থাকো। সবার সাপোর্ট ছাড়া মানুষের আত্মবিশ্বাসটা বারবার ভেঙে যায়। তো মানে সমর্থনের জন্য একটা চ্যানেলের মানে মানুষজন বা যে ব্লগ ভিডিও বানাচ্ছে সে সাকসেস হবে। বা আশা করছি আমি মানে চাইবো, আমি জানবো যে সবাই আমাদের সকলের সাকসেস চাও, শুধু আমাদের চ্যানেল বলে নয়, যে কোনো ছোটো ব্লগ ভিডিও যারা করে তাদের সাকসেস চাও। তো আমি সবার কাছে অনুরোধ করব যে দয়া করে আমাদের ভিডিওটা দেখো, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার, এগুলোর জন্য তো টাকা লাগে না, তো এটা করতে কোনো অসুবিধা হয়। আমরা যেটা করে থাকি, আমরা ওরকম মানুষের যে কোনো ভিডিওতে যে হ্যাঁ মানুষ করছে, চেষ্টা চেষ্টা করছে, সেই চেষ্টাতে তো একটা লাইক দেওয়া যেতেই পারে, তাকে একটু সমর্থন করা যেতেই পারে। তো চলো বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা দেখতে।
বন্ধুরা আমরা একটুখানি রেডি হয়ে নিয়েছি, এখন বাজে সাড়ে বারোটা। এই যাবো একটু বাজারের দিকে। আর আমি কুর্তিটা গরমের মধ্যে কটনের কুর্তিটা পরে নিলাম। আর এই যে তোমাদের দাদাভাই গ্রিলে তালা দিচ্ছে। আর আজকে বাইরে প্রচণ্ড রোদ্দুর, তো দেখে বুঝতে পারছো এই যে ব্যাক সাইডটা দেখে। আর নিয়ে নিচ্ছি ছাতা, ছাতা ছাড়া তো হাঁটাই যাবে না। তো চলো যেখানে যাচ্ছি সম্ভব হলে ভিডিও করবো, নাহলে করতে পারবো না। তো চলো।
আর এখানে মা সেই কালকে তাল দিয়ে আটা ময়দা মিশিয়ে মাখা লেচিগুলো কেটে নিল।
আটা আবার কি
আর এই যেখানে তালটা জাল দিচ্ছে।
আলোটা কম রয়েছে তো,
হ্যাঁ, তো দেখতে অসুবিধা হবে, একটু আলট্রা ফ্ল্যাশটা দিলি। আর এখানে দুধ ফোটানো রয়েছে।
আর দুধটা ফোটানো রয়েছে। এখন এবার খাবারটা বানাবো এটা।
তো এখানে খাবারটা মা বানিয়ে নিক, আর ওদিকে আমাদের গোপাল সোনাদের খেতে দেওয়া হবে খাবারটা বানানো হয়ে গেলে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। তো দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তো পাশে থেকো আমার। তো এবার গোপাল সোনাদের রাতের ভোগ দেওয়া হবে। তো সবাইকে টাটা, গুড নাইট।